প্রতিপক্ষের জন্য গর্ত খুঁড়ে সেই গর্তে যেন যুক্তরাষ্ট্র নিজেরাই পড়ে গেল চীন একে একে ফাঁস করে দিল তাদের লাকজারি দুনিয়ার গোপন রহস্য যেন বারোটা বাজিয়ে দিল যুক্তরাষ্ট্রের নামি দামি ব্র্যান্ডের শুনে হয়তো আপনারও চোখ কপালে উঠবে আপনার ব্যবহৃত নামি ব্র্যান্ডের দামি ব্যাগটি বানাতে খরচ হয়েছে মাত্র একুশ হাজার টাকা কিন্তু সেটি আপনার কাছে বিক্রি করা হচ্ছে প্রায় ত্রিশ লাখ টাকায় এমনকি বারো হাজার টাকার আইফোন বিক্রি হচ্ছে প্রায় দেড় লাখে বাস্তবে কেবল ব্র্যান্ডের লোগো বসিয়ে এভাবেই হাতিয়ে নেওয়া হচ্ছে উৎপাদন খরচের প্রায় দশ গুণ বা তারও বেশি দাম সম্প্রতি যুক্তরাষ্ট্রের নানা ব্র্যান্ডের পণ্যের আসল উৎপাদন খরচ ফাঁস করে দিচ্ছে চীন আর চীন এই সুযোগ পেয়েছে নিজ দেশে এসব পণ্যের কারখানা থাকার সুবাদে নেটিজেনরা বলছেন অতিরিক্ত শুল্ক আরোপ করে চীনকে টেক্কা দিতে চেয়েছিল আমেরিকা তবে এতে হিতে বিপরীত হলো আমেরিকার যুক্তরাষ্ট্রের নেতৃত্বাধীন বাণিজ্য যুদ্ধে এখন নতুন মোড় চলতি বছরের শুরুতে আমেরিকা চীনের পণ্যের উপর শুল্ক আরোপ করে একশো শতাংশ পর্যন্ত উদ্দেশ্য ছিল চীনের সস্তা পণ্য ঠেকানো নিজের মার্কেট বাঁচানো কিন্তু চীন পাল্টা জবাবে শুধু শুল্ক আরোপই করেনি ফাঁস করে দিয়েছে এক লাকজারি রাজ্যের গোপন রহস্য চীনের সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম টিকটকে এখন ভাইরাল হচ্ছে একের পর এক ভিডিও যেখানে দেখা যাচ্ছে গুচি ডিওর লুই বুয়েতো হার্মেজ সহ নানা লাক্সারি ব্র্যান্ডের ব্যাগ জুতা জামা আসলে কত দামে তো হয় উদাহরণস্বরূপ যদি বলি দিওরের একজোড়া হিল বানাতে বাংলাদেশি টাকায় খরচ পড়ে প্রায় পাঁচ হাজার টাকা কিন্তু তা বিক্রি হয় দেড় লাখ টাকায় ফার্মেসের একটি ব্যাগের কারখানা খরচ প্রায় একুশ হাজার টাকা কিন্তু সেটি বিক্রি প্রায় ত্রিশ লাখেরও বেশিতে এমনকি আইফোনের যন্ত্রাংশ চীনে তৈরি হচ্ছে মাত্র বারো হাজার টাকার মধ্যে আর মার্কেটে তা বিক্রি হচ্ছে প্রায় দেড় থেকে দুই লাখ বা তারও বেশি দামে চীন এখানেই থামেনি তারা এখন এসব পণ্যের নতুন সংস্করণ তৈরি করে বিক্রি করছে নিজস্ব অনলাইন মার্কেট প্লেসে যেখানে দাম মূল ব্র্যান্ডের দশ ভাগেরও কম উৎপাদনের কাঁচামাল কারিগরি এমনকি ডিজাইনও হুবহু একই রকম শুধু নেই ব্র্যান্ডের লোক অর্থাৎ মানুষ এতদিন যা লাক্সারি বলে কিনেছিল সেটি আসলে ছিল এক ধরনের ব্র্যান্ডিং এর জাদু বিশ্লেষকদের মতে চীনের এই পদক্ষেপ কেবল মার্কেট গুলো বিক্রি কমাবে না বরং তাদের ব্র্যান্ড ভ্যালু ها <applause> محمود. <applause> محمود محمود شيله. <شيرا. تصفيق> <applause> <applause> <applause>